হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। মিষ্টি দিভাই বলেছে বেলার বাচ্চা দুটোকে আজকে স্নান করিয়ে দেবে। বন্ধুরা, তোমরা তো জানোই যে জুলির distemper হয়েছে আর ওর পেছনের পা প্যারালাইসিস হয়ে গেছে। ও একদমই উঠে দাঁড়াতে পারছিল না, কিন্তু এখন ও অনেকটাই সুস্থ হয়ে উঠেছে আর এখন ও তিন পায়ে দৌড়াদৌড়ি, হাঁটাচলা সব করতে পারছে। ওর যে পেছনের পায়ে প্যারালাইসিস হয়েছে ওটা আর ঠিক হবার নয়, তাই ওকে সারা জীবন এভাবেই তিন পায়ে চলাফেরা করতে হবে। এমনিতে জুলি এখন হাঁটাচলা দৌড়াদৌড়ি করতে পারছে তিন পায়ে, কিন্তু ও যখন বসে থাকছে তখন উঠে দাঁড়াতে ওর খুব কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে ও উঠে দাঁড়াচ্ছে। এক সপ্তাহ মতো হয়েছে ওর ওষুধ চলছে। এভাবে ওকে একুশ দিন ওষুধ খাইয়ে যেতে হবে। ওর distemper হয়েছে শুনে আমাদের সবারই খুব মন খারাপ হয়ে গেছিল। যাক, এখন ও অনেকটাই সুস্থ হয়ে উঠেছে আর ও বেঁচে যাবে, এটাই একটা সান্ত্বনা। এবার আমাদের পাড়া আর আশেপাশেও প্রচুর ডগির মৃত্যু হয়েছে এই ডিস্টেম্পারে। তাই খুব ভয় ভয়ে ছিলাম যে জুলির যে কি হবে, কিন্তু যাক, ও এখন অনেকটাই কিওর হয়ে এসেছে। অনেকক্ষণ বসে থাকার পর ওর উঠে দাঁড়াতে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ও হাঁটা চলাটা তো করতে পারছে, এটাই অনেক। ওই যে দেখো বেলা আসছে। বেলা এমনিতেই ফিট অ্যান্ড ফাইনই থাকে সবসময়, কিন্তু বৃষ্টিতে ভিজেছে তো তাই ওর জ্বর হয়েছে আর ঠিকমতো ও তাই খাওয়া দাওয়াও করছে না। কদিন রাতে খুব বৃষ্টি হলো আর ওরা তো রাস্তাতেই থাকে, মাথার উপর তো ওদের ছাদ নেই, তাই মাথা গোঁজার জায়গা না পেলে ওদের ভিজতেই হয়। তবে বৃষ্টি শুরু হতেই মিষ্টি দিভাই ওদের খুঁজতে গিয়েছিল, কিন্তু ওদের কাউকেই মিষ্টি দিভাই পায়নি। বেলা, বেলার দুটো বাচ্চা, এরা কেউই ছিল না। বৃষ্টি থেকে বাঁচতে ওরা হয়তো অন্য কোথাও চলে গিয়েছিল। জুলি নিজেই চলে এসেছিল মিষ্টি দিভাইয়ের বাড়িতে। তো মিষ্টি দিভাই জুলিকে বারান্দায় রেখেছিল। মিষ্টি দিভাই বারান্দাতেই জুলিকে বিছানা করে দিয়েছিল, তো ও সারা রাত ওই বারান্দাতেই ঘুমিয়েছিল।
এই যে বেলা, এই বেলা হলো এমন যে ও কারোর সাথে মিলেমিশে থাকে না, সবার সঙ্গেই ওর ঝগড়া মারামারি লেগেই থাকে। এই যে জুলি, জুলির সঙ্গেও ওর ঝগড়া মারামারি লেগেই থাকে। জুলিকেও একদমই পছন্দ করে না, আবার লুসিকেও পছন্দ করে না, মানে ও কাউকেই পছন্দ করে না। ও একাই থাকবে, ও একাই ঘুরবে, এরকম ও। জুলিও কম যায় না, ও এক্সপার্ট ঝগড়া মারামারিতে। তবে ও প্রথমে শুরু করে না, কেউ যখন ওর সঙ্গে ফাইট করে তখন ও পাল্টা ফাইট করে, এই আর কি। এই যে জুলি এখন চুপচাপ বসে আছে। এখন মিষ্টি দি ভাই বেলার বাচ্চা দুটোকে স্নান করাবে। এই যে ওদের স্নান করানোর জন্য নিয়ে আসা হয়েছে। এটা হলো বেলার ছেলেটা, ওকে মিষ্টি দি ভাই এখন সাবান দিয়ে স্নান করিয়ে দেবে। এই প্রথমবার ওরা আজকে স্নান করবে। মোটামুটি শান্তভাবে স্নান করছে, খুব বেশি হুটোপুটি করছে না। দেখো কি সুন্দর স্নান করছে। বেশ ভালোই, মিষ্টি দিভাইকে বেশি পরিশ্রম করতে হলো না, এত সুন্দর শান্তভাবে ও স্নান করলো। এখন দ্বিতীয় জনকে স্নান করাচ্ছে মিষ্টি দিভাই। এও দেখো কি সুন্দর শান্তভাবেই স্নান করছে, কোনো হুটোপুটি করছে না। এও কিন্তু প্রথমবার আজকে স্নান করছে। মনে হয় স্নান করতে ওর খুব মজা লাগছে। দেখো কেমন চুপচাপ ও সাবান মাখছে, একে গায়ে জল ঢেলে দিচ্ছে, তাও কিছু বলছে না, তাও চুপচাপ কত শান্তভাবে স্নান করছে। দুজনেরই স্নান কমপ্লিট হয়ে গেল। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই বাই।